আজকে আমি মুরগির মাংস দিয়ে শিক কাবাব বানালাম, সেই সাথে টক দই দিয়ে কিভাবে আমি একটা শসা দিয়ে সালাদ বানালাম, সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে আমি আপনাদের সাথে আজকে আমি অনেক কিছু শেয়ার করব, আশা করি ফুল ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। দেখেন এখানে চার বোতল দুধ, পাঁচ বোতল ছিল, এক বোতল খাওয়ানো হয়ে গেছে, বিড়ালের জন্য এগুলো নিয়ে আসছে। আর এখানে আমার ম্যাডাম অনেকগুলো, এটা সাম্মাম বলে আরবিতে, আর আমাদের দেশে বাঙ্গি বলে, তো এগুলো অনেকগুলো নিয়ে আসছে। তো আমি এগুলো বাইর করতেছি, আজকে কাটবো। তো কয়েকদিন আগে এত রকমের ফল নিয়ে আসছে, দুনিয়ার ফল নিয়ে আসছে, ফ্রিজে জায়গা হচ্ছিল না, আমি অনেক কষ্ট করে রাখছি। আর আমি অনেক মনে মনে রাগ করতেছিলাম ম্যাডামের উপরে যে বাজার টাজার করলে ফ্রিজটাকে খুলে দেখবে না যে ফ্রিজে জায়গা আছে কিনা, সে তার মতো করে দুনিয়ার বাজার করে নিয়ে আসছে, এগুলো যে কোথায় রাখবো সেই চিন্তা নাই। যার তারপরও আমি হচ্ছে কোনো রকম করে ঠেসে ঠুসে রাখছিলাম। আর এখানে আমি একটা সালাদ বানাচ্ছি। তো আজকে দুপুরে রান্না বান্না করার আগে আমি সালাদটা আগে বানাই নিব, তারপরে রান্নার কাজে হাত দিব। এখানে আমি টক দইটা সুন্দর মতো ফেটে নিছি, তারপরে দিলাম লেবুর রস, তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়েছি। আর এখানে আমি শসা ছোট ছোট করে কেটে তারপরে এখানে টক দইয়ের সাথে মিক্স করে দিছি। এই সালাদটা আমার ম্যাডাম অনেক বেশি পছন্দ করে। তো যেহেতু আজকে আমি হচ্ছে শিক কাবাব বানাবো, শিক কাবাবের সাথে তো এই সালাদটা অনেক বেশি ভাল লাগে। আর এখানে আমি কাবাবের জন্য মাংসগুলো হাড়ের থেকে ছাড়াইয়া এই সাইজের পিস করে কেটে নিছি। এখন মাংসগুলো আমি সম্পূর্ণ মশলা দিয়ে মাখাইয়া রেখে দেবো কিছুক্ষণ। এখানে আমি আদা রসুনের আদা রসুন বাটা, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ো, মাংসের মশলা, লবণ, ধনিয়ার, তারপরে হলুদ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো আর একটু জাফরানের কালার, তো দিয়ে তারপর সুন্দর মতো আমি একটা এটাকে মিক্স করে নিচ্ছি। তো এটা মিক্স করা হয়ে গেলে খুব ভালো মতো করে মিক্স করতে হবে। হাত দিয়ে মিক্স করলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমি হাতে গ্লাভস পরি না, এর জন্য চামচের সাহায্যেই করলাম। তো সুন্দর মতো আমি এটাকে মিক্স করে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। রেখে দেওয়ার পরে আমি ওইদিকে আমি হচ্ছে ইয়া রান্না করব, ভাতটা রান্না করব। তো আজকে আমি ভাতটা আফগানি কাবুলি পোলাওর মতো রান্না করব। তো ভাত কাবুলি পোলাও হচ্ছে যেভাবে রান্না করে সেভাবে রান্না করব কিছুটা। তারপরে এখানে আমি যে মাংসগুলা যে হাড়ের থেকে ছাড়াইছি, সেই মাংসগুলা মনে করেন যে হাড়গুলা আছে, সে হাড়গুলো আমি আর ফালাই নেই। দেখেন আমি আরবিদের কি খাওয়াই, আমি যেটা রান্না করি সেটাই ওরা খায়, কিচ্ছু বলে না, খুব মজা সহকারে খায়। তো এই হাড়গুলা আমি কিন্তু চাইলে ফালাই দিতে পারতাম, তো আমি ফালাই নেই। আমি এই হাড়গুলো সুন্দর মতো মশলা দিয়ে কষাইয়া আমি এখানে আমি কাবুলি পোলাওর মতো রান্না করব। তো এতে করে মা ভাতের যে ফ্লেভারটা, মাংস মাংস ফ্লেভার আসবে, অনেক ভালো লাগবে খাইতে। তো এই জন্য আমি হাড়গুলা ফালাই নেই, অনেক সুন্দর করে রান্না করতেছি। তো দেখছেন আমি আমার নিজের মতো করে এখানে রান্না করি। এখানে আমার ম্যাডামে কখনো কিছুই বলে না কি এটা করলাম কেন, এটা করলাম কেন। আমি আমার নিজের মতো করে যেভাবে ভালো হয় সেভাবে রান্না করি।
তো অনেকে বলে থাকে যে আরবিরা হচ্ছে শুধু লবণ দিয়ে সিদ্ধ করে মাংস খায়, এটা কাঁচা মাংস খায়, এটা খায়, কাঁচা তরকারি খায়। আসলে আপনারা তো যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, আপনারা কি যা দেখেন যে আমি কিভাবে রান্না করি, আমার রান্না বান্না কি কেমন, তা তো আপনারা অবশ্যই দেখেন। আমার বাসায় কখনো কোনো হাবিজাবি খাবার খায় না, ওই লবণ দিয়ে শুধু মাংস সিদ্ধ করে সাদা মাংস এগুলা খাবে না, এগুলো আমার ম্যাডামে দেখলে ঘৃণায় মরে যাবে। তো আমি এইসবভাবে রান্না করিও না, যেহেতু এই খাবারগুলো আমিও খাবো, তো সেহেতু আমি একটু গুছাইয়া রান্না করার চেষ্টা করি, যাতে করে আমি যেহেতু খাবো আমারও খেতে ভাল লাগে আর ওদেরও ওদেরও খাওয়া শিখায়। বাংলাদেশের মেয়েরা যে কত ভালো রান্না করতে পারে এটা ওদেরকে দেখাই। যখন আমি বাংলাদেশে যাই তখন ওরা অনেক বেশি আমার রান্না মিস করে। ওরা রেস্টুরেন্ট থেকে খাবার কিনে নিয়ে আসলেও মনে করেন যে অত বেশি ভালো খাবার পায় না। বাসার মতো কি আর রেস্টুরেন্টে খাবার পাওয়া যায় বলেন? রেস্টুরেন্টের খাবার হচ্ছে মুখের স্বাদ, কিন্তু অত ই করে রান্না করে না আমাদের মতো এত সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে। তো এখানে আমি দেখেন প্রতি জন প্রতি একটা করে শিক কাবাব বানাই নিছি, একটা ইয়া শিক, এটা হচ্ছে কাঠের শিক। তো আমি সাতজন মানুষ সাতটা শিক বানাই নিছি। তো এখানে আমি হচ্ছে এক এক করে দিচ্ছি। দেওয়ার পরে মনে হলো যে এই ইগুলা কাঠিগুলো অনেক বেশি বড় হয়ে গেছে, তো আমি একটু যে বাড়তি কাঠিগুলো আছে সেখান থেকে আমি ভাঙ্গা ভাঙ্গা দিব, যাতে করে আমার ভাজতে সুবিধা হয়। এইভাবে ফ্রাই প্যানে জায়গা হইতেছিল না, তো অনেক কষ্ট করেই করতেছিলাম। তারপরে আমি একটু ভাঙ্গা দিব যাতে করে ছোট হয় আর ভাজতে সুবিধা হয়। তো এইভাবে আমি হচ্ছে বাসায় শিক কাবাব বানাই নিলাম। আর আমার ম্যাডামের ছোট মেয়ে, ওরা জিজ্ঞেস করছি যে কি খাবি। আমার একটা দেখি যে ওরা যখন বাসায় থাকে তখন আমি ওদেরকে জিজ্ঞাসা করি যে কি খাবি। ধর ম্যাডামের তিনটা মেয়ে, তিন মেয়েকে আমি তিন দিন জিজ্ঞাসা করি যে আজকে তোর পছন্দের রান্না করবো, তুই বল কি খাবি। তো ও যেটা বলে ওর পছন্দ মতো ওই দিন রান্না করি। পরের দিন আবার বড়টারে জিজ্ঞেস করি যে তুই কি খাবি, তোর পছন্দ আজকে রান্না করবো। ওই আবার বলে ওর পছন্দের রান্না করি। ছোটোটার একদিন জিজ্ঞাসা করি, ওই সেম ছোটোটা যেটা বলে ওই দিন ছোটোটার পছন্দের রান্না করি। আবার আরেকদিন রান্না করি ম্যাডামের পছন্দের, আবার আরেকদিন রান্না করি ম্যাডামের হাজব্যান্ডের পছন্দে। মানে এরকম করে আমি ওরা যখন বাসায় থাকে এইভাবে আমি ওদের পছন্দ মতো জিজ্ঞেস করে করে রান্না করি। তো মাঝে মাঝে জিজ্ঞেস করলে ওরা বলে না, বলে কি যে ওরা আমার যেটা ইচ্ছা আমার রান্না করতে। তা আমি তো আমার ইচ্ছা মতো প্রতিদিন রান্না করি। তো ওরা বাসায় থাকলে আমি জিজ্ঞাসা করি, এটা আমারও ভালো লাগে যে ওদের হয়তো বা কিছু একটা হয়তো খাইতে মন চাইছে, আমাকে বলে না, তা আমি এর জন্য জিজ্ঞাসা করি। তো ওইখানে আমি কাবাবগুলো দেখেন সুন্দর মতো ভাইজা নিছিলাম। আর এখানে আমি যে ইয়া যে কাবুলি পোলাও যে রান্না করতেছি, এটা কিন্তু আমি সুন্দর মতো দমে বসায় রাখছি। তো একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি, এর উপরে আমি একটু সামান্য পরিমাণে ঘি দিব। ঘি দিলে কি হয়, খাবারের টেস্টটা একটু বেশি ভালো লাগে। আর খাঁটি ঘি, যে ঘি দিয়ে দিলাম, এখন আমি ঢাইকা আর একটু কিছুক্ষণের জন্য দমে দিব।
আর এই যে চামচটা ভিতরে দেখতেছেন না, চামচ দিয়ে ঘি ঢালছি, তো চামচের ভিতরে ঘি ঢাল লাইগা ছিল, এই জন্য আমি চামচটা ভাতের উপরে দিয়ে রাখছি যাতে ঘিটা পড়ে যায় গরমে। আমি দেখেন একটু জিনিসও আমি ফালাই না, কতটা ই করে রান্না করি। তারপরে এই যে আমার এই যে কাবাব বানানো শেষ, দেখেন আমি হটপটে রেখে দিয়েছি যাতে এটা গরম থাকে। তো রাইসটা হয়ে গেলে আমি এখন হটপটের ভিতরে ঢাইলা দিব, তারপরে কাবাবগুলো উপর দিয়ে সুন্দর মতো সাজায় দিব। তো রান্না বান্না ডান। তো এখানে আমি এই যে দেখেন ভাতটা এখানে উপরে দিয়ে দিলাম হটপটে। এবার এক এক করে আমি হচ্ছে এই শিক কাবাবগুলা উপরে সুন্দর মতো সাজায় হটপট ঢাইকা রাখবো। তা ইদানিং রান্না বান্না করে আমি একদম স্টোর রুমে খাবারের এই হটপট রাইখা স্টোর রুম আটকে রাখি, নাহলে ফয়সাল রান্নাঘরে এসে খাবার কি করে খুইলা খাওয়া শুরু করে একা একা। ওরা রান্নাঘর খোলা রাখে তো গিয়া ওর মতো খাওয়া শুরু করে, এরকম একটা অবস্থা। তো এই জন্য রান্না করে আমি স্টোর রুমে রাখি। তারপরে এক এক করে সুন্দর মতো সাজাই দিলাম। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি মজাও হয়েছে। তো আজকের ভিডিও এখানে রাখতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।